সকালবেলা আজকে আদিকে স্কুলে ছাড়তে গিয়ে এত সুন্দর বৃষ্টি দেখে থমকে দাঁড়াতেই হলো। মনে হলো না, এ দৃশ্য একটু দেখেই তারপর বাড়ি যাই। এরম খোলা মাঠ আর এরকম সবুজ চট করে তো চোখে পড়ে না, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে থাকলাম গাছের আড়ালে থেকে এবং একটুখানি ছবি আপনাদের জন্য তুলে নিলাম। তারপর যখন দেখলাম না দেরি হয়ে যাচ্ছে, চটপট গাড়ি স্টার্ট দিয়ে বাড়ির দিকে যখন ফিরছি তখনই মনটা কেমন যেন মনে হচ্ছিল একটু যদি আজকে খিচুড়ি হতো মন্দ হতো না। খিচুড়ি গরম গরম, তার সঙ্গে ফুলকপির একটু তরকারি আর বেগুন ভাজা, বাস আর কিচ্ছু চাই না। তাই চলে এলাম, এসেই চটপট একটু গোবিন্দভোগ চালের সঙ্গে পাঁচমিশালি ডাল নিয়ে নিলাম। মুখে বলছি পাঁচমিশালি, আসলে তিন রকমের ডাল, মুসুর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল। এর মধ্যে মুসুর ডালের অংশটা বেশি থাকবে। আমার একটুখানি মিক্স করে মনে হলো মুসুর ডাল আর মুগ ডালটা কম হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে। তো চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি থাকবে। এটা হচ্ছে চটজলদি খিচুড়ি। এবার এটাকে ভালো করে ধুয়ে আলাদা রাখলাম। সাদা তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ছাঁচি পেঁয়াজ, ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো, ওগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দেব টুকরো করে রাখা গাজর, মানে আপনার যা যা সবজি পছন্দ, গাজর, বিনস আমার হাতের কাছে ছিল তাই গাজর বিনসই দিলাম, টমেটো টুকরো, এগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করতে করতেই ওর মধ্যে আমি একটুখানি আদা বাটা দিয়ে দিই, একটুখানি সামান্য, আমার বাচ্চা খাবে তো বেশি ঝাল হয়ে গেলে মুশকিল হবে। তো এগুলো বেশ ভালো করে ফ্রাই করে নিয়ে ওর মধ্যে দিলাম ওই যে ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটা, সেটাকেও ভালো করে সাদা তেলে ফ্রাই করতে হবে। এমনভাবে ফ্রাই করবেন যাতে দেখবেন একটা শলা শলা ভাব আসে চালের মধ্যে। এটা কিন্তু সেদ্ধ চাল দিয়েও হয়। দিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর বেশ একটু বেশি পরিমাণে জিরে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মিক্স করতে হবে, একটু নুনও দিতে হবে স্বাদ মতো। দিয়ে আবার একটু ফ্রাই করলাম। এটা হচ্ছে আমার সবথেকে সহজ উপায় খিচুড়ি। এটা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, যা ভালো খেতে হয় না, সেদ্ধ চালেও দারুণ হয়। এবার এর মধ্যে দেব, আমার জানেনই সবসময় আমি ঘটিয়ে দেশি, তাই আমার একটু চিনি না দিলে মনটা কেমন কেমন করে, তাই একটু চিনি স্বাদ মতো দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়, খোলে ভালো।
এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। দেখুন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে, যাতে পেঁয়াজের গন্ধটা খিচুড়ির মধ্যে যায়। মুসুর ডালের খিচুড়িতে কিন্তু পেঁয়াজ মাস্ট। এবার দেবো একদম ফুটন্ত টকবগে ফুটন্ত গরম জল আন্দাজ মতো, একটুখানি ঘি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা আমার হাতের কাছে ছিল চিড়ে সেগুলোও দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার বেলা একটু দরাজ হাতে দিতে হয়। দিয়ে ব্যাস আঁচ কমিয়ে ঢাকা দিয়ে খিচুড়ি গরমা গরম সার্ভ করবো। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে খিচুড়ি। আহা, পাতে এসো পাতে এসো। এইবার এক না না এক হাতায় জমবে না, আর একটু চাই। এবার এর সঙ্গে খিচুড়ির সঙ্গে একটু ফুলকপি আলুর তরকারি করেছিল, সেটা দিয়ে দিল। সেটা দিয়ে তার সঙ্গে একটু বেগুন ভাজা দিয়ে যা ভালো খেতে লাগে কি বলবো। আচ্ছা, বাই the way, কালকে কিন্তু একটা দারুণ রেসিপি আপলোড হবে, তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই দেখতে থাকুন সুদীপার সংসার। সুদীপার সংসারে কালকে আসছে, আপলোড হবে নতুন এপিসোড, সেটা কিন্তু হিন্দিতে হবে, তাই সারা ভারতের মানুষজনের কাছে আমরা বাংলার খাবার তুলে ধরবো। যেমন আজকে নিয়ে এলাম খিচুড়ি। আমি জানি সকলের দেখে লোভ লোভ হচ্ছে, তো রাতেই বানিয়ে ফেলুন না, দেরি কিসের। <laughs> বাই।